আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ রোজ রবিবার, যেটা আপনারা গতকালকে রাত্রে আপডেট পেয়েছেন, দামি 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 লাক্সারি ড্রেস যেগুলো আজকে 500 টাকায়, 700 টাকা এবং রয়েছে 850 টাকায়। তো আলহামদুলিল্লাহ দেখেন, এই যে দেখেন কত দামি দামি ড্রেস যেগুলো আপনাদেরকে একবারে সস্তায় দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসুন PURNIMA SAREE নূর ম্যানশন মার্কেটের চারতলায়। জাহিদ ভাই দিচ্ছে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি ড্রেসগুলো একবারে সস্তায়, না আসলে মিস, যেটা আজকে ইতিহাসের পাতায় রেকর্ড থাকবে। তো চলুন আমরা শোরুমে দেখি যে কত দামি দামি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তা। ওরে সর্বনাশ, পুরো মাথাই নষ্ট। দেখেন না যে এক একজন 20টা 30টা 40টা করে নিচ্ছে। প্রত্যেকটা ড্রেস আজকে দিয়ে দিচ্ছি আমরা জলের দামে ফলের রস। অফার না নিলেই লস। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি ড্রেস এত সস্তা, যেটা বাংলাদেশের মাটিতে এই প্রথম PURNIMA SAREE একবারে ইতিহাসে পাতায় সাক্ষী করে দিল। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, 700 টাকা, এগুলো 700 টাকা, এই যে এখানে 500 টাকা, 600 টাকা রয়েছে, 850 টাকায়। যারা আসতে যাচ্ছেন চলে আসুন। আমি আবারও বলছি, যারা আসতে যাচ্ছেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাই PURNIMA SAREE চলে আসুন। এখন মেবি সকাল 10টা 15 বাজে, সারা দিন ব্যাপী আমাদের এই মেলা চলবে, সারা দিন। মানে আছে না যে মাল শেষ, কালেকশন শেষ না, ইনশাল্লাহ সারা দিন ব্যাপী এই মেলা চলবে, কোনো কমতি নেই। কালেকশন এখনো গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের PURNIMA SAREE Zahid ভাই আপনাদেরকে দিচ্ছে দামি দামি সে লেভেলের জোস, একবারে সুন্দর সুন্দর খানদানি ড্রেসগুলো একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। ওরে সর্বনাশ, দেখেন এই যে 4000 3500 টাকার ড্রেস 850 টাকায়। এত সুন্দর ড্রেস, এত রিজনেবল, এত সস্তা, এত ভালো মানের কালেকশন গুলো। তো ঝটপট করে চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো একবারে হাতের নাগালের মধ্যে, আপনাদের সাধ্যের মধ্যে, আপনাদের বাজেটের মধ্যে। তো সবাই চলে আসবেন আমাদের PURNIMA SAREE-তে। আল্লাহ হাফেজ।